আসসালামু আলাইকুম সবাইকে। সবসময় ব্যবহার করার জন্য 2 আনা থেকে 3 আনা ও 4 আনার মধ্যে খুবই ইউনিক টাইপের কানের দুলের ডিজাইনের 102তম পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে একদমই নতুন টাইপের কিছু কানের ইয়ারিংসের মডেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পারবেন, চলুন এগুলো রোজানা দামটা জেনে আসি। ময়ূরপঙ্খী কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। দুই জোড়া নতুন টাইপের কানের সুসুতো মডেল দেখতে পাচ্ছেন, একদমই নতুন টাইপের তৈরি করা, 3 আনা 3 রত্তি করে পড়বে পার জোড়া 44,500 টাকা পড়বে পার জোড়া আর কি। নতুন টাইপের সুন্দর এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনার 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 30,500 টাকা পড়বে। নিচে লাভের কস করা আছে, এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। চানবালা কানের মডেল দেখতে চান অনেকে, তাদের জন্য এই মডেলটা 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 50,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, নতুন টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দুলটি আপনাদের কাছে কেমন লেগেছে। সিম্পল টাইপের সুন্দর এই কানের দুলটি কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু সবসময় বেস্ট হবে। 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই ছোটো কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে মজুরি সহ। যারা চেনযুক্ত কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 2 রত্তি 30,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। পরবর্তীতে এই মডেলটা দেখুন, তিনটা করে চেনের কাজ করা আছে, একদম ইউনিক টাইপের কানের দুল এগুলো। 2 আনা 5 রত্তি 35,000 টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অ্যাসপাশা টাইপের খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো। 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 50,500 টাকা পড়বে মজুরি সহ। ইউনিক টাইপের সুন্দর লং টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। বউ কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক টাইপের তৈরি করা, নিচে চেনের কালেকশন আছে, 3 আনার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকা পড়বে মজুরি সহ। অনেকে ঝাপটা কানের দুল পছন্দ করেন আর কি, একটু বড় টাইপের আর কি, এগুলোর ওজন আছে 5 আনা 66,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। খুবই ইউনিক টাইপের লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 1 রত্তির মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে আরও এক জোড়া লাইট ওয়েটের মধ্যে কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, ওয়েডিং পারপাসের জন্য কিন্তু খুবই ভালো হবে। 3 আনা 2 রত্তি 41,500 টাকা পড়বে, ডাবল ফুল দিয়ে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 4 আনার মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে 50,000 টাকা পড়বে, নিচে চেনের কাজ করা আছে। আজকের এই ভিডিওতে প্রায় 30 থেকে 40 জোড়ার মতো খুবই ইউনিক টাইপের কিছু কানের দুলের মডেল আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। পরবর্তীতে কী রিলেটিভ ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানালে অবশ্যই আমি চেষ্টা করব প্রতি রোববার রিপ্লাই কমেন্টের মাধ্যমে সেগুলো উত্তর দেওয়ার জন্য, বা আপনি যেগুলো দেখতে চাইছিলেন সেগুলো কিন্তু অবশ্যই আমি শর্ট ভিডিওর আকারে আর কি আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি আছে সেটি দেখানোর জন্য আমি চেষ্টা করব। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে, দামে কম বা ওজনে কমের মধ্যে আপনাদের সাধ্যের মধ্যে থাকবে সেই সমস্ত ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওতে কোন জোড়া কানের দুলটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে এবং কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। লাইট ওয়েটের মধ্যে লাভ টাইপের এক জোড়া কানের দুল মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রত্তি 35,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, খুবই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন এগুলো। সুন্দর একদমই সিম্পল টাইপের এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। অ্যাসপাশা মডেল টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, একদমই ইউনিক টাইপের এগুলো 3 আনার মধ্যে পেয়ে যাবেন, 39,000 টাকা পড়বে। উপরে পাথরের কাজ করা আছে এগুলোর। যাদের বাজেটটা একদমই অল্প তাদের জন্য এই মডেলটা 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, 18,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই কম বাজেটের মধ্যে কানের দুল এগুলো। ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। আপনাদের জন্য প্রতি ভিডিওতেই আমি সতর্কমূলক মেসেজটি রাখি আর কি, সেটা হচ্ছে আপনারা যে কোনো গহনা তৈরি করবেন অবশ্যই সেটা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন, কারণ আমি চাই না আমার এই ভিডিওটি থেকে কারো ক্ষতি হোক। উপকার করার জন্য ভালো ভালো ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই উপকারমূলক মেসেজটি বা সতর্কমূলক মেসেজটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং নিশ্চয়ই চেষ্টা করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন সেটা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য। আমি আমার ভিডিওতে সবসময় এই মেসেজটি দিয়ে থাকি, যারা আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন বা মিডিল পর্যন্ত যারা দেখেন তারা কিন্তু এই মেসেজটি সবসময় পেয়ে থাকবেন, কারণ কখনোই আমি চাবো না যে আমার এই ভিডিওটি দেখে আপনাদের ক্ষতি হোক। উপকার করার জন্যই কিন্তু আমি সবসময় বলি, কারণ যেহেতু স্বর্ণের দামটা অনেকটাই বেশি সেজন্য কারো লস হোক সেটা আমি চাই না। সেজন্য অবশ্যই সবসময় সাজেস্ট করব, অবশ্যই যে কোনো গহনা তৈরি করবেন সেটা নাকফুল হতে পারে, অবশ্যই কিন্তু হলমার্কের নাকফুল পাওয়া যায় বা 22 ক্যারেট বা 21 ক্যারেটের নাকফুলও কিন্তু পাওয়া যায়, একদম সর্বনিম্ন আর কি যাকে বলা হয় আর কি। সেজন্য যারা বাড়ি গহনা তৈরি করবেন বা 1 ভরি 2 ভরি 4-5 আনা 6 আনা অবশ্যই চেষ্টা করবেন সেটা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, তেঁতুল পাতা টাইপের 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, যাকে 2.5 আনা বলা হয়। এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে। নিচে ছোট করে ঝুমকার কালেকশন আছে এগুলো। লাইট ওয়েটের মধ্যে ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানদুলটি কিন্তু একদমই ইউনিক, এটা আজকেই তৈরি করা হয়েছে। 3 আনা 5 রতি, 1 রতি কম 4 আনা, 47,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানদুলের মডেল দেখতে পাচ্ছেন, একটু ঝুমকাটা বড় টাইপের এগুলো। 3 আনা 5 রতি 47,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে ডাবল ফুল দিয়ে আরেক জোড়া কানদুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 5 রতি 35,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এই ডিজাইনটা দেখুন, এক আনার মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। 13,500 টাকা পড়বে মজুরি সহ। এর থেকে কম বাজেটের মধ্যে আমার মনে হয় না কানের দুল আপনারা পাবেন। লাইট ওয়েটের মধ্যে একটু ভারী ওজনের মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা, এই কাজটা কিন্তু খুবই ভালো। 4 আনার মধ্যে পেয়ে যাবেন, 50,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এক আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আর কি। 16,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে, একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। বাটারফ্লাই টাইপের সুন্দর এই কানদুলটি পেয়ে যাবেন লং টাইপের, 3 আনা দূরত্বে 41,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই ভালো হবে এই কানদুলগুলো।
3 আনা দূরত্ব 41,500 টাকার মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে 2 থেকে 3 জোড়ার মতো স্টোনের কাজ করা আছে বা পাথরের কাজ করা আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওর মাঝখানে যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে, মানে ভিডিও চলমান অবস্থায় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং যদি পছন্দ হয় সেই ডিজাইনগুলো তৈরি করবেন তাহলে যে কোনো জুয়েলারি শপে সেম এই ডিজাইনগুলো দেখালেই কিন্তু তারা সেমভাবে তৈরি করে দেবে। এবং কেউ যদি স্পেশালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে একটু কষ্ট করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বা আমার টিম মেম্বার যারা আছে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেটার অর্ডার নেবে আর কি। সেটা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, কারণ আমরা স্বর্ণের গহনা বা রূপার গহনা যারা যেটাই হোক না কেন সেটা কিন্তু আমরা হোম ডেলিভারি করি না, যেহেতু স্বর্ণের দাম বা রূপার দামটা অনেকটাই বেশি। কারণ আমরা প্রতারণার শিকার হয়েছিলাম তারপর থেকেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু স্বর্ণের জিনিস বা রূপার জিনিস ডেলিভারি করে থাকি। 3 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। 41,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ইউনিক টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। 2 আনা আকৃতি 27,500 টাকা পড়বে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু একদমই অল্প বাজেটের মধ্যে এই কানের দুলটি কিন্তু পেয়ে যাবেন। পরবর্তীতে এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন টাইপের, 3 আনা দূরত্ব 41,500 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো। তেঁতুল পাতা টাইপের আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো। যারা ঝাপটা টাইপের গোল পাশা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। 4 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 50,500 টাকা পড়বে। এগুলো হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা।